আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। দর্শক, ইতিমধ্যে আমাদের পর্ব 1, পর্ব 2 সিরিজ ইতিমধ্যে চলে গিয়েছে। যারা এখনও দেখেন নাই এই পর্বগুলো, তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো। আজকের ভিডিও হচ্ছে এনআইডি কার্ড পরিপূর্ণভাবে কীভাবে ডাউনলোড করতে পারবেন। আপনাদেরকে প্রথমে বলে রাখি এনআইডি কার্ড সম্পর্কে। এনআইডি কার্ড যে ডাউনলোড করা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, এগুলো সহ দেখাবো এবং একেবারে জেনুইনভাবে কীভাবে ডাউনলোড করতে পারি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং 2008 সালের সর্বপ্রথম যারা ভোটার ছিল, এনআইডি কার্ড হয়েছিল যাদের সর্বপ্রথমে বাংলাদেশের সর্বপ্রথম, তাদেরগুলো কিন্তু ডাউনলোড করলে পাবেন না, শুধুমাত্র তাদের এনআইডিগুলো আপনারা দেখতে পাবেন। যদিও তারা ডাউনলোড করতে চায় আইডি কার্ড সহকারে, তাহলে তাদের নির্বাচন অফিসে গিয়ে ডাউনলোড করতে হবে। এবং সেখানে একটা লেখা আসবে, লাল লেখা আসবে, মুদ্রণ করতে হবে, এরকম একটা লেখা আসবে। সেই জন্য আপনাদেরকে প্রথমে বলে রাখছি, 2018 সাল থেকে মোটামুটি এই পর্যন্ত যতগুলো আছে 2025 পর্যন্ত মোটামুটি এদিকেরগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। একেবারে এনআইডি কার্ডের ফরম্যাট সহ ডাউনলোড করে প্রিন্ট করে দিতে পারবেন, কাস্টমারকে লেমিনেশন করে দিতে পারবেন। দর্শক, এখন এনআইডি কার্ড কীভাবে ডাউনলোড করা যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার নিজের আইডি কার্ড ডাউনলোড করে আপনাদেরকে এখন দেখাবো, সেটা স্লিপ নাম্বার হোক অথবা এনআইডি কার্ড হোক। যদিও স্লিপ নাম্বার দিয়ে কেউ ডাউনলোড করতে চায়, যেমন স্লিপ নাম্বার আছে, সেই স্লিপ নাম্বারের ডান সাইডে কর্নারে দেখতে পাবেন সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা দিবেন এবং আইডি কার্ডের যে জন্ম নিবন্ধনের জন্ম তারিখটা বসাবেন, তারপরে ডাউনলোড করতে পারবেন। সেম ওয়েতে আমি আপনাদেরকে দেখাবো আমার আইডি কার্ড ডাউনলোড করে আপনারা দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং আমি এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। দর্শক, আমরা এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমাদের সর্বপ্রথমে একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিব, সেটা মজিলা ফায়ারফক্স হোক অথবা যে কোনো ব্রাউজার থেকে আপনারা এটি কাজটি করতে পারবেন, এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আমি আগের বারের মতো করে আবারও গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করব NID download, NID service অথবা এনআইডি চেক, যে কোনো একটা মাধ্যম দিয়ে আপনি ঢুকে পড়বেন, ঠিক আছে। আমি এনআইডি সার্ভিস লিখলাম। এনআইডি সার্ভিস দেওয়ার পরে দর্শক এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট আসবে। দর্শক, আপনাদের মাধ্যমে অনেক সময় এরকম ওয়েবসাইট নাও আসতে পারে, ঠিক আছে। যেহেতু এই ওয়েবসাইটটা আসছে, আপনাদের বেলাও এরকম হতে পারে। দেখুন এই জায়গাতে এনআইডি ওয়ালেট সার্ভিস নামে একটা লেখা আছে এবং স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটা লেখা আছে। আমরা যারা এনআইডি ডাউনলোড করব তাদের জন্য এনআইডি অনলাইন সার্ভিস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের মেইন সার্ভারে নিয়ে আসছে। এখন দেখুন, আপনাদের হয়তোবা প্রথম অবস্থায় এরকম আসতে পারে, ঠিক আছে। এরকম যদি আসে তাহলে মনে করবেন এটা মেইন সার্ভার এনআইডি কার্ডের, ঠিক আছে। এখানে আসার পর বেশ কিছু বার্তা এখানে লেখা আছে, এগুলো পড়ে দেখবেন, ঠিক আছে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন দুটো অপশন, একটা ইংলিশ একটা বাংলা। তা আমরা যেহেতু বাংলাদেশ থেকে, আমি বাংলা দিয়ে দেখব, ইংলিশ দিলাম না, বাংলা দিয়ে রাখলাম। তারপরে আমি এখানে আসার পরে কি করব, আপনারা কি করবেন, এখানে আসার পরে ডান সাইডে দেখতে পাচ্ছেন স্টার মার্কের উপরে দেখতে পাচ্ছেন একটা, একটু ক্লিক করে দেবেন। ক্লিক করে বুকমার্ক করে নেবেন, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি প্রথম ভিডিওতে দেখাইছিলাম, প্রথম পর্বতে বুকমার্ক করতে যেন সুবিধা হয় বুকমার্ক করে নেবেন। তারপরে দর্শক আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে দুটো অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট নেই এবং নতুন নিবন্ধনের জন্য আবেদন। এই দুটো অপশন থেকে আপনি যদি আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে চান তাহলে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। আর যদি আপনি এনআইডি কার্ড নতুন করে আবেদন করতে চান তাহলে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। আমরা আবেদনটা পরে দেখব, আমরা আপাতত ডাউনলোড করব, ঠিক আছে। ডাউনলোড করার জন্য রেজিস্টার করুন, এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনাকে আমি প্রথমে বলছিলাম যে যদি আপনার কাছে স্লিপ নাম্বার থাকে তাহলে স্লিপ নাম্বার লেখার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্রথমে লিখতে হবে NID, ঠিক আছে। NID দিয়ে এরকমভাবে থাকবে, ঠিক আছে। NID FN এটা লিখবেন, তারপরে এভাবে করে লেখা থাকবে, এভাবে সিরিয়াল নাম্বারটা বসাবেন, ঠিক আছে। আর যদি আপনার কাছে NID number দিয়ে করতে চান তাহলে সরাসরি NID কার্ডের যে নাম্বার আছে সেটা বসাবেন, ঠিক আছে। আমার কাছে আমার NID card আছে, আমি আমার NID কার্ডের নাম্বারটা বসাবো। আপনাদেরকে দেখানোর সাথে এখানে ইয়ে করতেছি, আমি আমার NID নাম্বারটা দিলাম, তারপরে জন্ম তারিখটা বসাবো এখানে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপসা, ক্যাপসাটি মিলিয়ে দেবো, ঠিক আছে। ক্যাপসাটি বড় স্মল লেটারের ক্যাপসাটি মিলানোর পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অ্যাকাউন্ট রেজিস্টার্ড। এখানে লেখা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এবং পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্টার করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে বহাল বাটনে ক্লিক করতে হবে। বহাল বাটনে ক্লিক করার পরে বিভাগ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সিলেক্ট করব। বর্তমান ঠিকানা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখান থেকে নির্বাচন করুন, এখানে ক্লিক করলে আপনাদের উপজেলা, জেলা এগুলো আসবে, বিভাগ, জেলা, উপজেলা, এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সে যেই জায়গারই হোক না কেন ওনার থেকে জিজ্ঞেস করবেন, যদি দূরের কোথাও কাস্টমার হয় তাহলে কাস্টমার থেকে জিজ্ঞেস করবেন কোন জায়গায় কোন জেলাতে, এটা জিজ্ঞেস করে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখুন আমার একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে একটা OTP যাবে, ঠিক আছে। এখানে একটা খুবই ইনফরমেশন ভালোভাবে শুনবেন, যদি কাস্টমারের যদি মোবাইল নাম্বার হারিয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, তাহলে এখানে যোগাযোগের তথ্য পরিবর্তন, সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমার কাছে কিন্তু এই নাম্বারটা আছে, আমি তারপরেও এই নাম্বার যদি কাস্টমার থাকে তাকে পাশে, তাহলে ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। যদি না থাকে তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুটো অপশন আছে, একটা অপশন হচ্ছে ইমেইলের মাধ্যমে, আরেকটা হচ্ছে মোবাইলের মাধ্যমে, ঠিক আছে। আমি মোবাইলের মাধ্যমে আনতে পারি কিনা দেখি, যদি মোবাইলের মাধ্যমে না হয় তাহলে ইমেইলে আনবো, ঠিক আছে। দর্শক, আমি মোবাইল নাম্বার দেবো, এখানে একটা মোবাইল নাম্বার দেবো 01, আমি একটা মোবাইল নাম্বার দিলাম, তারপর ওটিপি পাঠান, এখানে ক্লিক করব। দর্শক, এখানে লেখা আছে এই মোবাইল নাম্বার ব্যবহার সীমা অতিক্রম করেছে, তাহলে এই মোবাইল নাম্বারটা পাল্টিয়ে দেবো, আরেকটা নাম্বার দেবো।
0964 0964284182।
আমি আরেকটা নাম্বার দিলাম, তারপর ওটিপি পাঠান, এখানে ক্লিক করলাম। দর্শক, কয়েক সেকেন্ডের মধ্যে, সর্বোচ্চ 30 সেকেন্ডের মধ্যে আমাদের এখানে ওটিপি চলে আসবে মোবাইলে।
50 82 07
অলরেডি মোবাইলে একটা ওটিপি চলে আসছে, সেটা লিখে দেব।
82 82 07 40। এই
ওটিপিটা দেওয়ার পরে পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার পরে এখন থেকে একটা খুবই ইনফরমেশন একটা ভিডিও একটু না টেনে দেখবেন। দর্শক দেখুন, এখানে একটা স্ক্যানার আছে, ঠিক আছে। এটা হচ্ছে এনআইডি ওয়ালেট, ঠিক আছে। এনআইডি ওয়ালেট এই সফটওয়্যারটি অ্যাপলে এবং গুগলে, এই প্লে স্টোরে এবং অ্যাপলে দুইটাতেই চালু আছে। প্লে স্টোর থেকে আপনারা এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। এনআইডি লিখে ওয়ালেট লিখবেন, এই লেখাটা লিখবেন, এই লেখাটা লিখে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে মোবাইলে ডাউনলোড করে নেবেন। আমি এখন থেকে এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, আমার হাতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি, ঠিক আছে। তারপর আমি এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি ওপেন করব। একটু খেয়াল করে দেখুন, এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা আমি ওপেন করতেছি। ওপেন করা অবস্থায় এই যে কম্পিউটারে দেখতে পাচ্ছেন একটা বারকোড, ঠিক আছে। কম্পিউটারে একটা বারকোড থাকে, এই বারকোডটা আপনারা স্ক্যান করে নেবেন, ঠিক আছে। এখানে এনআইডি ওয়ালেটের মাধ্যমে কম্পিউটারে যে বারকোডটা থাকে সেটা স্ক্যান করে নেবেন। দর্শক, সুবিধার্থে আমি আপনাদেরকে দেখানোর সাথে, দর্শক দেখুন, এটা হচ্ছে আমার হাতে মোবাইলটা রয়েছে, এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা আমি এখানে ডাউনলোড করছি, ঠিক আছে। ডাউনলোড করার পরে ওই যে কম্পিউটারে যে স্ক্যানার দেখতে পাচ্ছেন সেটা আমি মোবাইলের মাধ্যমে দিয়ে স্ক্যানার করে নেব, ঠিক আছে। দেখুন, মোবাইলের মাধ্যমে সেটা স্ক্যান করে নিয়েছে, একটা মানুষের ছবি আছে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে যেদিকে যেদিকে উনি ডানে বামে করতেছে আমরা সেভাবে করব, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা দর্শক, এখন মোবাইলটা আমরা কিভাবে ধরবো? মোবাইলটা হচ্ছে যেহেতু দর্শক আমরা মোবাইলটা এভাবে করে ধরে, এই যে দেখুন আমি যেভাবে ধরতেছি একটু খেয়াল করে দেখুন, এখানে একটা start page scan, start page স্ক্যানে click করব। ক্লিক করার পরে বারকোডটা মেলানোর পরে কম্পিউটারে যে বারকোড আছে সে বারকোডটা মেলানোর পর এখানে যে স্ক্যানারটা অটোমেটিকলি পেজ ভেরিফিকেশন করার মতো শো করবে। শো করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটু কষ্ট হচ্ছে ভিডিওটা করতে, সেজন্য। তো এখানে আমি এখন পেজটা আমি এদিকে এদিকে করব, দেখতে পাচ্ছেন। যদি কাস্টমারের হয় তাহলে পিছনের ক্যামেরা দিয়ে করবেন, এখানে অপশন আছে মোবাইলে, ও মোবাইলের ক্যামেরা যেভাবে পিছনের সামনে করেন সেভাবে করবেন আর কি, ঠিক আছে। এই যে আমি কাস্টমারে, আমি যেহেতু আমার নিজেরটা সেই জন্য আমি এভাবে করে নিলাম। এভাবে করে নিয়ে তারপরে একটু এভাবে করব, ঠিক আছে। মোবাইল উঠে ভাঙ করে আরো দূর মতো না। এখানে একটা সুকর ফলক মারতে বলবে, যদি সুকর ফলক মারতে বলে তাহলে সুকর ফলক মেরে দিবেন। হ্যাঁ, এখন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। দর্শক, এতক্ষণ ধরে যে এটা করলাম আসলে খুবই কষ্ট হয়েছে ভিডিওটা বানাতে, আমি যেহেতু একটা সিঙ্গেল সেই জন্য। দেখুন অলরেডি হয়ে গিয়েছে কাজটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এনআইডি ফেস ভেরিফিকেশন করার পরে তারপরে কি হয়, তারপরে এখানে অটোমেটিকলি শো করবে আপনার এনআইডি কার্ড, এরকমভাবে লেখা শো করবে কম্পিউটারে, ঠিক আছে। কম্পিউটারে যখন এভাবে লেখা শো করবে তখন এড়িয়ে যান এবং সেট পাসওয়ার্ড। আপনারা কোনো সময় সেট পাসওয়ার্ড দিবেন না, যারা দোকানদার রয়েছেন তারা কোনো সময় সেট পাসওয়ার্ড দিতে যাবেন না, কারণ সেট পাসওয়ার্ড দিলে পাসওয়ার্ড সেট আপ করলে সেটা পরবর্তী কাস্টমারের প্রয়োজন হবে। সেই জন্য আমরা এড়িয়ে যান, এড়িয়ে যান অনেক সময় আমরা ক্লিক করে, আমরা যারা নতুন রয়েছি অনেক সময় আমরা যখন এড়িয়ে যান সেখানে ক্লিক করি, মনে করি যে কি সেখানে ক্লিক করলে বাইর হয়ে যাবে, ডাউনলোড করতে পারবো না, সেটা মনে করে আমরা সেট আপ পাসওয়ার্ডে দিয়ে দিই। আমরা এখন থেকে এড়িয়ে যান ক্লিক করব। এড়িয়ে যানে ক্লিক করলে কি হয়, ডাউনলোড অপশন চলে আসে, ঠিক আছে। দেখুন ব্যক্তির সবগুলো তথ্য চলে আসছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন সরি এনআইডি কার্ডটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি আমাদের ইয়েতে। তো আমরা চলে যাব এখন যেখানে ডাউনলোড হয়, আমাদের ফাইলগুলো যেখানে ডাউনলোড হয় সেখানে চলে যাব। এই যে দেখুন প্রথমের এটা আমার এনআইডি কার্ড, ঠিক আছে, এই পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। এ হচ্ছে এনআইডি কার্ডটা, ঠিক আছে। এইভাবে করে এনআইডি কার্ডগুলো আমরা মূলত কম্পিউটার দোকানে যারা দোকানদার রয়েছে তারা ডাউনলোড করি, ঠিক আছে। এ হচ্ছে ডাউনলোডের অপশন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। যদিও ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখে থাকেন অথবা ইউটিউব থেকে দেখে থাকেন, শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।